আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা রাজশাহী থেকে। এটা হচ্ছে একটা শাল চাদর, নতুন কাজ আমাদের। তো এই কাজটা হচ্ছে ডেলিভারি যাবে আজকে। অনেকে বলতে পারেন যে গরমে শাল চাদর, কিন্তু অ্যাকচুয়ালি হ্যাঁ, আমাদের গরমে শাল চাদর যাবে। এটা জাস্ট করা হয়েছে, ওয়াশ আয়রন এখনও করা হয়নি। অনেক সুন্দর কাজগুলো, অনেক সুন্দর। এগুলো হচ্ছে কি কি কালার সুতা দেওয়া আছে, সবুজ দেওয়া আছে, তারপরে মিষ্টি কালার সুতা দেওয়া আছে, আর মাঝে এই গোলটা হচ্ছে বেগুনি কালার দেওয়া আছে। অনেক সুন্দর কাজটা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখার মতো একটা কাজ। আপনাদের যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সেম ডিজাইন বা যে কোনো কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে। আর আমাদের শালের কোয়ালিটি অনেক ভালো, এগুলো মোটা, শালগুলো অনেক মোটা। এই যে ব্যাক সাইড এটা। আর শালগুলো অনেক পাতলা না, ভারী আছে। এগুলো অনেক ভালো মানের শাল। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা সাদার উপরে কাজ করা হয়েছে, সাদা বা হালকা অফ হোয়াইট টাইপের। তো আমার কাজের মধ্যে এটাই মনে হচ্ছে যে একদম সেরা একটা কাজ। তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।